তো ভাই মিশন কমপ্লিট, বুঝছেন? হাদিকে যারা মারতে চেয়েছিল, যে মিশন নিয়ে তারা মানে রাস্তায় নামছিল, তাদের মিশন তো কমপ্লিট। তো ছাড়া কোনো মতে জানে বেঁচে গেছে, কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। ওর অবস্থা কিন্তু খুবই খারাপ। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে মাথার খুলি যে খুলে রাখছে ডাক্তার, সে খুলি তার পুনরায় লাগাইতে পারতেছে না, কারণ খুলির ভিতরে যে মগজ টগজ আছে সেগুলো একেবারে থেতলে ভেতলে গেছে। তো এখন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল, এর আগে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, আমার মাথায় ঢুকে না ইউনূস স্যার কেমনি কি, বুঝছেন? ইউনূস স্যারে দিয়ে তো এগুলো যায় না। উনি কি আও বাও কিচ্ছু বুঝে না? মানে এরকম একটা আবাল মার্কা, উনি কি আও বাও কিচ্ছু বোঝে না? এরকম একটা আবাল মার্কা লোক, এটা তো আমার বিশ্বাস হয় না। এর আগে যে তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট বলেন, তারপরে আর যে গভর্নমেন্ট নামই ডাকেন না কেন, তো তারা কি করতো, নির্বাচনের আগে যত সন্ত্রাসী আছে, সন্ত্রাসীদের ওয়ারেন্ট থাকুক বা নাই থাকুক, ধরে ধরে এই না কিছু সময়ের জন্য বা নির্বাচনের আগ পর্যন্ত তারা তাদেরকে কি করতো, জেলে ভরে রাখতো, জেলে আটকে রাখতো। এবং সেই সাথে অবৈধ যত অস্ত্র, বৈধ অবৈধ, বুঝছেন, যাদের কাছে বৈধ অস্ত্র আছে, যাদের কাছে অবৈধ আছে, সব অস্ত্রই, বুঝছেন, আইনা থানায় জমা রাখতো বা সরকার এগুলো জব্দ করে নিত নিরাপত্তার জন্য। কারণ এই সে যখন হয় ইলেকশনের সময় যখন আসে, একদল আরেক দলের বকাবাজি করে, চিলাচিলি করে, মারার হুমকি দেয়, হামলা পাল্টা হামলা হয়। তো এগুলো ছোটো মোটো জিনিস মেনে নেওয়া যায়, কিন্তু আপনার কাছে যদি অস্ত্র শস্ত্র থাকে আর রাগের মাথায় যদি সেই বন্দুক রাইফেল এগুলো বাইর করে আপনি গুলি টুলি মারা শুরু করেন, তাহলে তো ভাই একটা বন্দুক দিয়ে তো দশজনকে মারা সম্ভব, একটা চাকু দিয়ে তো দশজনকে মারা সম্ভব না। আর একটা চাকু দিয়ে যদি কাউকে আপনি মানতে মারতে চান, তো যাকে মারতে যাবেন সেও তো ডিফেন্স তৈরি করবে, তাই না? সেও তো ডিফেন্স তৈরি করবে, সেও তো আপনাদের ধরবে। কিন্তু পিস্তল, বন্দুক, রাইফেল এগুলো থাকলে তার কাছে তো কোনো অন্য যে আছে নিরস্ত্র, তো তার তো ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। তো এর জন্য আগের যে সরকারগুলো ছিল তারা কি করতো, এই অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের ধরে জেলে রাখা, এগুলো করতো। আর আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, ইন্টারিম গভর্নমেন্ট প্রধান ইউনূস সাহেবের এমন আবাল মার্কা সরকার, এমন আবাল মার্কা সরকার, সে কি করছে, সন্ত্রাসীদের ধইরা মানে জেলে রাখবো তো দূরে থাক, উল্টা যে সন্ত্রাসীগুলো আগে আগের সরকার ধরে রাখছিল, বুঝছেন, আগের সরকার ধইরা সাজা টাজা দিয়ে জেলে রাখছিল, সেগুলোরও ছেড়ে দিছে সব, সেগুলোরও সব ছেড়ে দিছে। এই যে ফয়সাল গত বছর চল্লিশ লক্ষ টাকা চাঁদাবাজির মামলায় পুলিশ তাকে ধরলো, দুই রাউন্ড গুলি সহ, ম্যাগাজিন সহ, পিস্তল টিস্তল সহ ধরলো। ধইরা তাকে কিন্তু ওই ইসে সে জেলেই ছিল, সে সাজা কাটাইতে সে সাজা কাটতেছে, সে জেলেই ছিল। তারপর দেখেন সরকার পরিবর্তন হইল, তারপরে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার আসলো, এই ফয়সাল কি হইল? কে বা কারা কে বা কারা ফয়সালকে আবার সেই জেলখানা থেকে আবার বাইর করে নিয়ে আসলো। শুনলাম সে বলে জামিনে বের হয়েছে। তো এখন তাকে যখন জামিনে বের করতে গেছে, সাজাপ্রাপ্ত আসামি, যার কাছে ম্যাগাজিন সহ দুই দুইটা পিস্তল পাওয়া যায়, বুঝছেন, চল্লিশ লক্ষ টাকা চাঁদাবাজির মামলা হাতে নাতে ধরা, তারপরে তো এরকম একজন আসামি জেলখানা থেকে কেমনে ছাড়া পায় বুঝান? যদি ওই লেভেলের লোক, ওই লেভেল থেকে যদি কোনো সংকেত না আসে, মানে ওই তার পিছনে যদি বড় ধরনের কোনো ব্যাকআপ না থাকে, তাহলে তো এই লোক ইসে থেকে ছুটে আসার কথা না, জেল থেকে বের হওয়ার কথা না। পারবেন আপনি? আপনি আপনি আমি পারবো রে ভাই জেল থেকে বেরোইতে লেগে যান না, কারো বাড়ি থেকে একশো টাকা চুরি করেন না, একটা মুরগি চুরি করেন না মিয়া, ও তো চল্লিশ লাখ টাকা করছে, ওর কাছে ম্যাগাজিন ট্যাগাজিন সব পিস্তল টিস্তল পাইছে পুলিশ, এবং ওইভাবে তাকে ধরে নিয়েছে। আপনার কাছে পিস্তল নাই, ম্যাগাজিন নাই, কিচ্ছু নেই, স্রেফ একটা মুরগি চুরি করছেন। এই অপরাধে যদি পুলিশ আপনাকে ধরে নিয়ে যায় এবং জেলে নিয়ে ঢুকায়, সেখান থেকে বেরিয়ে আসেন, দেখবেন কত ধানে কত চাল, কত কঠিন বাংলাদেশের আইন কানুন। তখন বুঝবেন হ্যাঁ আইন আদালত কারে বলে, কত বড় মহাপাপ আপনি করে ফেলাইছেন এই মুরগি চুরি করে। আর তারা দেখেন কত বড় বড় আসামি, তো তারা বের হয়ে গেছে। এইটাতে এক ফয়সালের কথা। তো গত এই চোদ্দ মাসে কত ফয়সাল যে এইভাবে জেল হাজত থেকে বেরিয়ে হয়েছে, যারা কিনা স্পটেড ক্রিমিনাল, বুঝছেন, যারা কিন্তু প্রত্যেকেই এক একটা স্পটেড এবং খুব ডেঞ্জারাস ক্রিমিনাল, এরা সব বের হয়েছে, সব বেরিয়েছে জেল হাজত থেকে। তো এখন ফয়সালের যে ঘটনা সেটা তো আমরা পত্রপত্রিকা এখন দেখলাম। এই কিলারকে জুলাই মাসে জেল থেকে বের করে আনা হয়েছে। সম্ভবত এই কিলারের সাথে কন্ট্রাক্টই ছিল যে তোমাকে আমরা জেল থেকে বের করে নিয়ে আসবো, স্বাধীন একটা জীবন পাইবা, ঘুরবার ফিরবা, খাইবা, আমোদ ফুর্তি করবা, পয়সা দেবো, কিন্তু বিনিময়ে একটা কাজ করে দিবা, হাদিকে উড়িয়ে দাও। বিনিময়ে একটা কাজ করবা, হাদিকে উড়িয়ে দাও। তো বাস, ছাড়া তো কি করবে? জেলের ভাত খাওয়ার চাইতে বাইরে বেরোয় কারো যদি কারো যদি শ্যুট করে, বুঝছেন, কারো যদি শ্যুট করে এবং সেই বিনিময়ে যে সে যদি কিছু পয়সা কড়িও পায়, জেল হাজত থেকে বেরোয় একটা স্বাধীন জীবন পায়, আমোদ ফুর্তি করতে পারে, তো অসুবিধা কি? বেটা ওই অফার যদি আমার দিতে আমিও রাজি হইতাম। তো যার ফলে হয়তো বা সেই ছাড়া জেল থেকে বের হয়েছে এই শর্তে। তো বেরোর বেশি দিন জানি দুই তিন মাস, যাকে সে টার্গেট করছে তার আশেপাশে তা ঘুরছে। তো যার ফলে ফয়সালকে আপনারা বিভিন্ন সময় এই হাদিরই আশেপাশে দেখছেন, তার নির্বাচনী প্রচারণা দেখছেন, হাদির সাথে পাশে দাঁড়ায় সে নামাজও পড়তো এই ফয়সাল। এবং সে কী করছে, সেই এখন মাইরা এখন তো ওই ওই যে গুয়াহাটি না কি যেন নাম, আসামের কোন জায়গায় গিয়ে পালায় রয়েছে। তো দুই দিন আগে, আজকে চোদ্দো তারিখ ভিডিওটা করতেছে, বারো তারিখ সে ভারতে চলে গেছে। তো এখন তাকে জেল থেকে ছাড়িয়ে আনা, তারপরে তাকে দিয়ে শুট আউট করানো, তারপর তাকে নিরাপদে ভারতে পাঠিয়ে দেওয়া, এগুলো আপনার কি মনে করেন বলেন? কত প্ল্যান করে করা হচ্ছে, তাই না? কি সুন্দর সে ভারতে চলে গেছে, কার বিচার করবেন? সারা বাংলাদেশের পত্রপত্রিকা থেকে নিয়ে শুরু করে সরকার প্রশাসন কান্নাকাটি করতে করতে হায় হাদি হায় হাদি হায় হাদি। ভাই এখন কান্নাকাটি করে কি হইব? আপনারা তো আইন শৃঙ্খলা সেই অবস্থা রাখেনি।
বাংলাদেশের প্রশাসনে যারা আছে, প্রশাসন আসলে দোষ নাই, প্রশাসনকে যারা চালায়, পুলিশ বাহিনীকে যারা চালায়, দোষ হলো তাদের। ঘুরে ঘুরে এই এখন যদি এখন ডক্টর ইউনূসের সমালোচনা শুরু করি, দুই হাজার মানে দু একটা খারাপ টারাপ কথা বলে আপনার মনে কষ্ট পেয়ে যাবেন। ভাই কথা তো সত্যি রে ভাই। আর এর আগে যতগুলো অন্তর্বর্তী সরকার আছে কোনোদিন দেখছেন এই কাহিনী করার জন্য এবং আবাল মার্কা কাম করার জন্য? এরা তো প্রথম আইন শৃঙ্খলাটাকে কঠিনভাবে নিয়ন্ত্রণ করছে, তারপরে ইলেকশনে গেছে। এই মিয়া কি করতেছে? আরে মিয়া একটা দাগে আসামিও নাই, জেলখানার ভিতরে সব ব্যাটে ছেড়ে দিছে। কি জন্য ছাড়ছে, কার জন্য ছাড়ছে, কি করছে না করছে এই বুঝে ভালো মতো। আর দেখছেন অস্ত্র উদ্ধার, অস্ত্র উদ্ধারের কোনো চেষ্টা দেখছেন? তিনটা দিন আমি চিল্লে চিল্লে কইতেছি যে আঙ্কেল সব আকাম বাদ দেন, আপনি এই যে ঘরে ঘরে অবৈধ অস্ত্র ভরা বাংলাদেশে, এগুলোকে উদ্ধার করেন যদি বাঁচাতে চান দেশটাকে। এরা যে একজন আরেকজনকে মারতেছে সেটা কোনো কথা নয়, দেশটা একটা গৃহযুদ্ধের দিকে যাইতেছে, দেশটা একটা ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যাইতেছে। চিল্লে চিল্লে বারবার বলার পরও এই মিয়া না কানে শোনে না হালায় চোখে দেখে, সব কথাই খালি হ হ করে। আর আইসা মিয়া সাংবাদিক সম্মেলন করে খালি হাসাহাসি করে মিয়া, লজ্জা শরমও কিছু নাই। তো যাই হোক, এখন তো হাদি গেছে, এখন তো টার্গেট হাসনাত আব্দুল্লাহ। এখন তো বলবেন তো লুঙ্গি কাছে মেরে ভাই, লুঙ্গি কাছে মেরে ভাই। আমি ফালতু কথা বলতেছি না। বৈশা বয়ান বলবেন জজ ভাই আমেরিকাতে বৈশা বৈশা ফাও পেঁচাল পারে আর বাংলাদেশে গুজব ছড়ায়। গুজব আমি ছড়াই না, বুঝছেন? এটা মানে কি বলবো, মানে ঘটনা ঘটার পরে জানার চাইতে ঘটনা ঘটা যখন ঘটে যায় তখন কোন বাল ফালাইতে পারবেন আপনারা, কিচ্ছু করতে পারবেন না। পারছেন হাদির কি জন্য কিছু করতে লেগা? পারছেন হাদির জন্য কিছু করতে লেগা? বুক ফুলাতে একলা একলা রাস্তা দিয়ে ঘুরতো, কোনো সিকিউরিটি নেই, সেফটি নেই, কিচ্ছু নেই, একলা একলা ঘুরতো না। তো সফট টার্গেট ছিল, শুটারের সফট টার্গেট ছিল। দিনে দুপুরে বিয়া, রাতের বেলা না, ওই মুখোশ টুখোশ পইরা টইরা কোনো কিছু না, বুঝছেন? সামান্য একটা মাস্ক পইরা, বুঝছেন? দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে মারছে। রাজধানীর রাস্তাঘাট হাজার হাজার গাড়ি ঘোড়া দুই লেফট সাইড রাইট সাইডে চলতেছে, সুন্দর বাইরে ওখানে চলে গেছে। তো কাজে মরার পর না, আপনাদের যেটা করতে হবে মরার আগেই ভাবতে হইব যে কি করে তাকে বাঁচানো যায়, বুঝছেন? আর যদি মাইরেই ফেলায়, কোমাতেই যদি পাঠায় দেয়, তাকে কি করবেন আপনারা? পারছেন কিছু করতে হাদিরে? আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো এখন আর কোনো উপায় নেই, বুঝছেন? আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই, মন দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। আমি যখন এই ভিডিওটা করতেছি তখন হাদিকে সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডে পাঠানোর জন্য সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডের হসপিটালগুলোর সাথে তার যে অ্যাসেস অ্যাসেসমেন্টের যে পেপারগুলো ছিল তো সেগুলো সম্ভবত সেখানে পাঠিয়েছে। তো দেখা যাক তাকে সিঙ্গাপুর থাইল্যান্ডে নিয়ে গিয়ে কেমনি কী করা যায়। যদি এখন আল্লাহ ওর হায়াত দিয়ে থাকে তাহলে হয়তো সে বাঁচবে। আর ওখানে হাসনাত আব্দুল্লাহ, ইও তো সফট টার্গেট। এখন বাংলাদেশের রাজপথে, বিশেষ করে ঢাকার রাজপথে যে দুইটা কণ্ঠস্বর আমরা খুব বেশি শুনি, যে ভিডিওগুলো আমাদের চোখের সামনে বেশি আসে এবং আলোচনা সমালোচনায়, এর ভিতর প্রথম ছিল হলো আপনার কিন্তু হাসনাত আব্দুল্লাহ, দ্বিতীয় ছিল হলো এই উসমান হাদি। তা এখন উসমান হাদি তো গায়া, শুট আউট কমপ্লিট। তা এখন টার্গেট হলো হাসনাত আব্দুল্লাহ। আমি গুজব ছড়াইতেছি না, আমি গুজব ছড়াইতেছি না। এই যে ফয়সালকে যে ইসে থেকে বের করে নিয়েছে, জেল হাজত থেকে বের করে নিয়েছে, সাজাপ্রাপ্ত আসামি, মোস্ট ক্রিমিনাল। তো এই শুধু এক ফয়সালকে তো বের করে নি, বের করছে তো আরেক, আরো অনেক ফয়সালই বের হয়েছে জেল হাজত থেকে। এখন সেই সব ফয়সালদের সাথেও যদি কন্ট্যাক্ট করে থাকে যে এবার ইয়ের উড়ে দাও, হাসনাত উড়ে দাও, তাই তো শেষ। হাসনাতকে উড়ে দাও তাইলে তো শেষ, কি করতে পারবেন? হাসনাতকে দেখি ওই যে দুই তিনজন পোলাপান লয়া রাস্তা দা হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, বসে চটপটি খায়, চা খায়, রিক্সা দেয় ঘুরে ঘাড়ে, তারপরে কে মানে কি করে না করে, মানে দেখি তো মানে অরক্ষিত, টোটালি অরক্ষিত, টোটালি অরক্ষিত, স্রেফ হাতির মতো টোটালি অরক্ষিত। তো এখন কোনো একদিন খোদা না করুক, কোনো একদিন যদি মেয়েরা দেয় কি করবেন? যদি মেয়েরা দেয় তাহলে কি করবেন? আমরা যতদূর খবর পাইছি বা যতদূর বুঝতেছি, যে ঘটনা এখন হাদির ক্ষেত্রে ঘটছে, যে স্ট্র্যাটেজি হাদির ক্ষেত্রে না হয়েছে এবং যারা কিনা হাদির মতো ছেলেদেরকে মারতে চায়, তো তাদের তো ভাই হার্ড টার্গেট এখন ইসি হাসনাত আব্দুল্লাহ। ইভেন ফয়সালের যে আশেপাশের লোকেরা আছে বা এই গোপন সূত্রে পাওয়া খবর, যেটা জুলকারনাইন সায়ের যেটা বলছে আর কি, যে ওই ফয়সালের তো শুধু টার্গেট একমাত্র ই ছিল না, হাদি ছিল না, আরও হার্ড টার্গেট ছিল আরও চারজন, সেই নামটা তো প্রকাশ করেনি। তো এখন সেই হার্ড টার্গেট চারজন আল্লাহ আল্লাহ মাহবুদ জানে কারা এর ভিতরে পড়ছে। তো যদি এখন হাসনাত আব্দুল্লাহ পড়ে যায় কি করবেন? কারণ হাসনাত আব্দুল্লাহরও দেখি একই অবস্থা, রাস্তা দা ঘুরে খায়, ওই ই খায়, চানাচুর খায়, চটপটি খায়, হোটেলে বসে বসে ভাত খাইতেছে, সম্পূর্ণ অরক্ষিত। যদি কেউ এসে উড়ে দেয় কি করতে পারবেন? তো এই জন্য ভাই বলবো, সময় থাকতে সময় থাকতে নিজের যান বাঁচান, বুঝছেন? সময় থাকতে নিজের যান বাঁচান। এগুলো আসলে করা উচিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। এই আইন শৃঙ্খলা দায়িত্ব তো উনি, উনাকে আমরা পয়সা দিয়ে রাখছি, তাই না? উনি যে বৈশা বৈশা কাজ করে, তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছে, যতদূর জানি পাঁচ দশ লাখ টাকা তো উনারও বেতন, এবং ওনার যে দলবল আছে তাদেরও তো বেতন ভাতা কম না, সুযোগ সুবিধা থেকে নিয়ে শুরু করে কি এক আলিশান জীবন যাপন করতেছে, এবং আমাদেরই কষ্টের পয়সা দিয়ে তারা এইসব আলিশান জীবন যাপন করতেছে, তাদের মাস শেষে আমরা বেতনও দিই। এই তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ স্যার, আপনারা যারা আছেন মন্ত্রী পর্যায়ে, এই দায়িত্বগুলো ছিল আপনার। এই যে প্রত্যেক মাসে বেতনটা নেন না, আর বাংলাদেশে যত সুযোগ সুবিধা ভোগ করতেছেন, যদি দেশের জন্য কাজ না কইরা, দেশের জন্য কাজ না কইরা দেশের মানুষের কথা না ভেবে যদি আপনারা এগুলো করতে থাকেন, তো এগুলো তো আপনারা ওই বেতন ভাতা পান না, এগুলো সব হলো হারাম খান আপনারা, বুঝছেন? এখন আপনারা মাইন্ড করলে আমার কিছু বলার নাই, বুঝছেন? এগুলো সবই আপনারা আপনারা হারাম খান। তো আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হলো আপনাদের, কি করবেন করেন। তিনটা ভিডিওতে আমি চিল্লে চিল্লে আপনাদেরকে বলতেছি, অবৈধ অস্ত্র উদ্ধার করেন, সন্ত্রাসীরা যারা ছাড়া বাইরে ঘোরাফেরা করতেছে তাদেরকে ধরেন, যেমনি পারেন ধরেন, নাইলে কিন্তু নাইলে কিন্তু এক ওসমান হাদি গেছে, দুদিন পর হয়তো বা হাসনাত যাবে, তিন দিন পর এরা কিন্তু আপনার দিকেও আসবে। বাঁচতে পারবেন তো? এই দুই চারটা ঠোল্লা পুলিশ প্রোটেকশন দিয়ে কতক্ষণ বাঁচবেন? কারো যদি টার্গেটে পরিণত হয়ে থাকেন, বাংলাদেশ তো খুব নিরাপদ একটা জায়গা, <laughs> এটা কইরা পালিয়ে যাওয়া, দেখছেন তো ফয়সাল চলে গেল, কি ভাল করতে পারছেন? তো কাজেই এইভাবে আপনারা বাংলাদেশকে ডিজাইন করছেন। যারা নাকি না সন্ত্রাসী তাদের ভিতরে সেই ভয় আর নাই। যদি আমি করি, ধরা পড়ে আমার জেল জেল জরিমানা হবে, মারবে, ফাঁসি দিবে, এগুলো হবে, এগুলো কিছুই হওয়ার মতো না অবস্থা তো তার দেখি না। মারে সুন্দর করে ভারতে পলায় পলায় চলে যায়, মারে সুন্দর করে ভারতে পলায় চলে যায়, কী করতে পারবেন? এই হাসনাত আব্দুল্লাহ, তারপরে এই হাদি, এরা ছিল এরা ছিল কি অ্যাসিড টেস্ট নাকি? আপনারা একটা সুন্দর নাম দিচ্ছেন না অ্যাসিড টেস্ট, হ্যাঁ এটা হলো ধরে নেন অ্যাসিড টেস্ট। এখন এগুলো যদি তারা সাকসেসফুলভাবে করতে, হাদিটা তো সাকসেসফুলভাবে করছে, যেহেতু অপরাধের বিচার আপনারা করতে পারতেছেন না, সো this is successful. এখন যদি হাসনাতকে টার্গেট করে, তা তো বুঝিনি আর রইল কে? তো এবার আসবে আপনাদের দিকে। থাইকেন এই ঠোল্লা নিয়ে কতক্ষণ রাস্তা রাস্তায় চলবেন? বউ বাচ্চা কাছে নিয়ে চলাফেরা করেন তো? আপনার পোলাপান স্কুল কলেজে যায় না? আপনার বউরা কি শপিংয়ে যায় না? আপনারা কি সারাদিন টয়লেটে গেলেও কি পুলিশ নিয়ে নিয়ে যান? বা বেডরুমে ঘুমাইতে গেলেও কি পুলিশ নিয়ে নিয়ে যান? আমার তো মনে হয় না যান, এটা হয় না। বাটে আপনারা পড়বেন। এই পরিস্থিতি আপনারই বাংলাদেশে তৈরি করছেন, এই পরিস্থিতি আপনাদের বাংলাদেশে তৈরি করছেন। এখন বাংলাদেশে শুট আউটের রাজনীতি শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর এক বিপদের ভিতরে আমরা আছি। যদি এখনও না এই আমাদের কানালুলা সরকার তার চোখ খোলে, বুঝছেন? ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।